জীবনে বিপদমুক্ত থাকতে চাইলে দুটি কাজ কখনো করবেন না। এক, আপনার বিপদের সময় যারা আপনার পাশে ছিল তাদেরকে কখনো দুঃসময়ে দূরে ঠেলে দেবেন না, তাদের প্রতি সব সময় কৃতজ্ঞ থাকুন। দুই, বিপদের সময় যারা আপনার পাশ থেকে দূরে সরে গিয়েছিল তাদেরকে কখনো আপনার কাছে আর জায়গা দেবেন না। পৃথিবীতে সবাইকে ক্ষমা করবেন, শুধু এই দুই ধরনের মানুষকে কখনো দ্বিতীয়বার সুযোগ দেবেন না। এক, যে আপনার বিশ্বাস ভেঙেছে ইচ্ছে করে এবং সেটা নিয়ে একটুও অনুতপ্ত নয়। বিশ্বাস একবার ভাঙলে তা জোড়া লাগে ঠিকই, কিন্তু আগের মতো থাকে না। যদি কেউ জেনে বুঝে বারবার বিশ্বাসঘাতকতা করে, সে দ্বিতীয় সুযোগের যোগ্য নয়। দুই, যে আপনাকে ছোট করে, অপমান করে এবং সেটাকে স্বাভাবিক মনে করে, আপনার আত্মসম্মান নষ্ট করে যে মানুষ, সে ভালোবাসা বা সম্পর্ক ধরে রাখার যোগ্য নয়, কারণ সম্মানহীন ভালোবাসা শুধুই কষ্ট দেয়। কেউ যদি তোমার সাথে কথা বলা বন্ধ করে দেয়, তাহলে বুঝে নিও সে আর আগের মতো তোমার প্রয়োজন অনুভব করে না, তোমার প্রতি তার অনুভূতি বদলে গেছে। সে চায় তুমি নিজেই দূরে সরে যাও, কারণ সে সরাসরি কিছু বলতে সাহস পায় না। কখনো কখনো নীরবতাই সবচেয়ে বড় উত্তর। তাই ইগো নয়, নিজেকে সম্মান দিয়ে সামনে এগিয়ে যাও। জীবনে সব কিছু পেতে চাইলে এই দুটি কথা মেনে চলো। এক, তুমি যে কাজ করছো তা নিয়ে যদি কেউ সমালোচনা করে, কটূক্তি করে, তোমাকে দেখলে ছোট করে, তাতে তুমি মন খারাপ না করে তোমার কাজের গতি বাড়িয়ে দাও। আর এটাও নিশ্চিত হও যে তোমার কাজ সঠিক, তুমি সঠিক পথেই আছো। দুই, তোমার স্বপ্ন এবং তোমার সম্পর্ক এসব গোপন রাখবে। স্বপ্ন গোপন রাখলে নিজের সফলতায় পৌঁছতে পারবে।
আর সম্পর্ক গোপন রাখলে তা বাস্তবায়নে রূপ দিতে পারবে। কারণ এটা মনে রাখবে, কেউই তোমার ভালো চায় না। আর মানুষ তোমার কাজ এবং সম্পর্কে সবসময় নাক গলাবে। এরা তোমার ভালো থেকে খারাপটাই সবসময় চাইবে।